বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বৃষ রাশির জাতক জাতিকাদের দারুণ সময় কাটতে চলেছে চোদ্দো থেকে কুড়ি তারিখের মধ্যে। কারণ চোদ্দো থেকে কুড়ি তারিখের মধ্যে তৈরি হচ্ছে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ কিন্তু বুধ ও সূর্যের সংযোগে কর্কট রাশিতে তৈরি হবে, আর যার ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে দুর্দান্ত সময় আসতে চলেছে এই সপ্তাহে। আর যে তালিকায় রয়েছেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। আর এই বৃষ রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে সেটাই আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এবং বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, এমন কিছু পয়েন্ট আছে না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক বৃষ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য কীরকম যাবে আপনাদেরকে বলবো। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। আসলে এই সপ্তাহের শুরুতে সূর্য এবং বুধের সংযোগে কর্কট রাশিতে থাকবে, যার কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এছাড়াও এই সংযোগ কর্কট রাশিতে তৈরি হচ্ছে, যা ভগবান শিবের প্রিয় রাশিগুলির মধ্যে একটি কর্কট রাশি। তাই কর্কট রাশি সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা বুধাদিত্য রাজযোগ থেকে দুর্দান্ত উপকৃত পেতে চলেছেন এবং এই রাশির জাতক জাতিকাদের জীবনে সুখের পাশাপাশি কেরিয়ারে লাভবানও হবেন। এর পাশাপাশি কেরিয়ারে উন্নতির জন্য অনেক ভালো সুযোগও পাবেন এই রাশির জাতকরা এবং বাবা মহাদেবের বিশেষ আশীর্বাদ থাকবে এই রাশিগুলির ওপর। তবে এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যে তাদের জন্য কেমন আসবে দিন এবং সৌভাগ্য কীরকম থাকবে, আসুন জেনে নেওয়া যাক যে জুলাইয়ের তৃতীয় সপ্তাহে এই রাশিগুলির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। তবে আপনাদেরকে জানাবো বুধাদিত্য যোগ কি, তারপরে বলবো আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে।
বুধাদিত্য যোগ জ্যোতিষশাস্ত্রের বিচারে যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি ও বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলা যাবে। তবে সব জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয় না। বুধাদিত্য যোগে বুধ যদি ডিগ্রি অনুযায়ী রবির পরে থাকে আর সেই বুধ বেশ শক্তিশালী, তখন জাতক জাতিকা মেধার বিকাশ হয় ভালো, জীবনযুদ্ধে সাফল্য লাভ করে বেশি। বুধাদিত্য যোগে রবি ও বুধ ছাড়া তৃতীয় কোনো গ্রহ না থাকাই ভালো। এবার আপনাদেরকে বলবো লগ্ন থেকে বিভিন্ন রাশিতে বুধাদিত্য যোগ কেমন ফল দেয় তা দেখে নেওয়া যাক। লগ্নে বা প্রথমভাবে বুধাদিত্য যোগ যদি তৈরি হয় তাহলে শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতার চরমে নিয়ে যায়। এখানে জাতক জাতিকারা এই যোগের জন্য বিশেষ ভাগ্যবান। এরা বড় অফিসার হতে পারে, অঙ্ক পদার্থবিদ্যায় অধ্যাপকও হতে পারেন। কর্মক্ষেত্রে যে লাইনে থাকবে সেই লাইনেই উৎকর্ষতার ফল পাবে। এবং দ্বিতীয় যদি বুধাদিত্য যোগ অর্থাৎ দৈহিক ও মানসিক উৎকর্ষতার স্বীকৃতি পায়, তবে আর্থিক ক্ষেত্রে ততটা সাফল্য পায় না। তৃতীয় বুধাদিত্য যোগ যদি থাকে, জাতক জাতিকা কঠোর পরিশ্রম হয়, তাদের মনের দৃঢ়তা থাকে না। রাহুর অশুভ যোগে বা দৃষ্টি পেলে অসৎ চরিত্রের জন্য বদনাম হতে পারে। চতুর্থে যদি বুধাদিত্য যোগ থাকে, জাতক জাতিকার জায়গা, জমি, বাড়ি, ঘর, বন্ধু বান্ধব পেয়ে সুখী হয়, শিক্ষাক্ষেত্রেও প্রতিষ্ঠা লাভ করে, তবে এদের আয়ু অনেক হয়। পঞ্চমে যদি বুধাদিত্য যোগ হয় তাহলে উপরের চতুর্থ ভাবের মতোই সব কিছু হয়, তবে সন্তান ভাগ্য ভালো, সন্তানেরা প্রতিষ্ঠা লাভ করে। ষষ্ঠভাবে যদি বুধাদিত্য যোগ হয় তাহলে জাতক জাতিকারা কোনো শত্রু থাকে না, উচ্চ সামাজিক মর্যাদা লাভ করে। সপ্তমভাবে যদি বুধাদিত্য যোগ হয়, জাতক জাতিকারা ভালো সচ্চরিত্রের স্ত্রী স্বামী পেয়ে থাকেন। সম্ভ্রান্ত পরিবারে বিবাহের যোগ, এরা অঙ্কে দক্ষ, জ্যোতিষ চর্চায় ব্যুৎপত্তি অর্জন করে এবং শুক্র শুভভাবে থাকলে জাতক স্ত্রীর সহযোগিতা পেয়ে থাকেন, আর শুক্র অশুভভাবে থাকলে বিপরীত ফল লাভ হয়। অষ্টমে যদি বুধাদিত্য যোগ থাকে তাহলে জাতক জাতিকার পরিবার উচ্চ সামাজিক মর্যাদাপন্ন হয়, দীর্ঘ আয়ু, প্রচুর সম্পদের মালিক হয়। মঙ্গল অশুভভাবে দৃষ্টি দিলে এরা ঝগড়াটে গোছের হয় এবং সঙ্গদোষ, চরিত্র খারাপ করে ফেলে। সৈনিক হিসাবে যোগ দিলে যুদ্ধক্ষেত্রে কিন্তু আকস্মিকভাবে কোনো দুর্ঘটনার যোগ থাকতে পারে।
নবমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার পিতা দীর্ঘজীবন লাভ করে, এদের পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, সম্পদশালী হয়। দশমভাবে বুধাদিত্য যোগ থাকলে রাজা বাদশার মতো সামাজিক মর্যাদাপূর্ণ জীবন হয়, ধনী হয়, কিন্তু নানান কারণে কিন্তু নাম খারাপও হতে পারে। একাদশভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা নানাভাবে অর্থ, বিত্ত, সম্পদ লাভ করে থাকে। দ্বাদশে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা নিরন্তর উন্নতি চলে, নানা দিক থেকে প্রায় উপহার পেয়ে থাকেন। দেখুন, আপনাদেরকে জানালাম যে এই বুধাদিত্য রাজযোগ ব্যক্তির জন্মকুণ্ডলীর কোন ঘরে থাকলে তারা কীরকম হতে পারে সেই সমস্ত ব্যক্তিরা। এবার আপনাদেরকে বলবো যে এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহে চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যে, তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শুনবেন এবং শোনার পর যদি ভিডিওটি দেখে মনে হয় একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র, জুলাই মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে এই বৃষ রাশির জাতকদের জন্য মিশ্র ফল বয়ে আনতে পারে। এই মাসে কিছু ক্ষেত্রে উন্নতি হলেও কিছু ক্ষেত্রে সমস্যা দেখা যেতে পারে। বুধাদিত্য যোগের প্রভাবে কর্মজীবনে কিছু সুযোগ আসতে পারে, তবে ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে এবং বৃষ রাশির এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগের প্রভাবে কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এই সময়ে নতুন সুযোগ আসতে পারে, কর্মক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পেতে পারে, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং কাজের প্রতি মনোযোগ বাড়বে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে খরচ বাড়তে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আয়ের নতুন উৎস খোঁজার চেষ্টা করুন। শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে ভালোভাবে ভেবেচিন্তে নিন। স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। মানসিক চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। নিয়মিত যোগ ব্যায়াম, শরীরচর্চা করলে ভালো। দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। জীবনসঙ্গীর সাথে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করুন। বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক জীবন শান্তি বজায় থাকবে এবং পরিবারের সদস্যদের সাথে বেশি করে সময় কাটান, তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি জুলাই মাসের তৃতীয় সপ্তাহে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।